আসসালামু আলাইকুম। ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্ত করে গেজেট বাতিলের দাবি করেছেন মুক্তিযোদ্ধা কমান্ডার, জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ফেনীর সোনাগাজীতে ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্ত করে গেজেট ও তাদের নামে ঘর বরাদ্দ বাতিলের দাবি জানিয়েছেন সাবেক উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার মফিজুল হক পাটোয়ারি। সতেরোই সেপ্টেম্বর বুধবার দুপুরে সোনাগাজী প্রেস ক্লাবের অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই দাবি জানান তিনি। মফিজুল হক বলেন, দেশকে ভালোবেসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে পরিবার পরিজন ছেড়ে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। মুক্তিযুদ্ধ শেষে সোনাগাজী উপজেলায় লাল মুক্তিবার্তায় চারশো জন মুক্তিযোদ্ধার গেজেট প্রকাশিত হয়। পরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে দফায় দফায় বেড়ে বর্তমানে ছয়শো একুশ জন মুক্তিযোদ্ধার গেজেট প্রকাশিত হয়েছে। এর মধ্যে তিনশো পঞ্চাশ জনই ভুয়া মুক্তিযোদ্ধা, যারা সরকার থেকে ভাতা ভোগ করছেন। তিনি বলেন, সোনাগাজী উপজেলায় প্রায় আশি জন মুক্তিযোদ্ধা বীর নিবাস ঘর পেয়েছেন। এর মধ্যে বিশ জনই ভুয়া মুক্তিযোদ্ধা। প্রতি মাসে তারা রাষ্ট্রীয় কোষাগার থেকে কোটি কোটি টাকা ভাতা নিচ্ছেন। প্রায় এক বছর আগে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ফারুকী আজমের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে লিখিত অভিযোগ দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত সে অভিযোগের কোনো তদন্ত হয়নি। মফিজুল হক আরও বলেন, কয়েক বছর পর পর মোটা অঙ্কের টাকার বিনিময়ে সাবেক উপজেলা কমান্ডার সৈয়দ নাসির উদ্দিন ও সাবেক জেলা কমান্ডার আব্দুল মোত্তালেব সহ অসাধু ব্যক্তিরা ভুয়া মুক্তিযোদ্ধা বাড়িয়েছেন এবং সরকারি গেজেটভুক্ত হয়েছে। আমি চাই সেনা গোয়েন্দাদের মাধ্যমে প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা করা হোক। ভুয়া মুক্তিযোদ্ধাদের গেজেট ও তাদের নামে বরাদ্দ ঘর বাতিল করে রাষ্ট্রীয় কোষাগারে ওই টাকা ফেরত নেওয়ার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি জানাচ্ছি। সংবাদ সম্মেলন বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত হাবিলদার আহসান উল্লাহ উপস্থিত ছিলেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।